চিপার মধ্যে আইসা এখন কেমনে যে যাইবো এটাও দেখতাছে। কোন দিক দিয়ে যাইবে? যাইবো ওদিক দিয়ে? হ্যাঁ, কোন দিয়ে কোন দিয়ে যাবেন শুনতে যাইবো? আচ্ছা যাও, ঘুরাও দেখি। দেখা দেখা দেখা, ঠিকই আছে। বাবারে কাটা, আর ঘুরবো না তো, ঘুরাও এদিকে এদিকে। আস্তে আস্তে আস্তে। আচ্ছা, আর তোমার চাকা ধরে গেছে কিনা, ঘুরাও কেন যাবো কেন? হলে লিক হয়ে যাবে না, পড়ালার টানা টানি টানা টানি করো। এদিকে যাও, এদিকে যাও, সোজা বাইর হ, সোজা বাইর হ, এদিক দিয়া যাইবো, ওদিক দিয়া যাও যাও। বন্ধ হয়ে গেছে, দাঁড়াও। সোজা, একদম সোজা উঠবো, সোজা সোজা। আরে দুই গিয়ার কমাই নাও, হ্যাঁ সেরা গিয়ার কমাই নাও। ওই যে কইলাম গিয়ারটা কমাই নাও। কত নাম্বার গিয়ার আছে? সোজা উঠছে। বাবা রে বাবা, চালক রে, গাড়ির মায়া তো অত কিছু নাই, তার মধ্যে তো অবস্থা শেষ হইছে। এবার যাও সোজা যাও, ওদিক যাও দেখি।